হ্যালো বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলে ইলিশ মাছের ভিডিও দেখে কমেন্ট করেছিলেন যে দাদা আমরা এই বাজারে কিভাবে যাব, রানী রাসমণি ঘাটে কিভাবে যাব, তাদের জন্য আমার আজকের এই ভিডিও। যারা দূর দূরান্ত থেকে আসবেন, হালিশহর রানী রাসমণি ঘাট ইলিশ ঘাট যারা চেনেন না তাদের জন্য আজকের এই ভিডিও। তো যারা ইলিশ মাছ দেখতে এবং কিনতে আসবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি তৈরি করলাম। তো চলুন কিভাবে আসবেন সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো।
তো এই অলংকার মোড়ে অনেক সময় আপনাদেরকে গাড়ি থেকে নামিয়ে দিতে পারে। তো ওখানে নামার পরে আপনারা অবশ্যই এদিক দিয়ে আসবেন। 2 মিনিট আসার পরে এই যে দেখতে পাচ্ছেন সাগরিকা মোড়, তো এই সাগরিকা মোড়ে যাবেন। এখানে নামার পরে ওই যে রিক্সাগুলো দেখতে পাচ্ছেন, আমরা ওখানে কথা বলবো, আপনাদেরকে সরাসরি নিয়ে যাবে, একদম রিক্সা করে যেতে পারবেন। তারপরে এখানে যে কোনো গাড়ি থাকে, আপনারা যে কোনো গাড়িতে করে এই সাগর পার যেতে পারবেন। বেশিক্ষণ লাগবে না, 5-10 মিনিট 15 মিনিট এরকম লাগবে। আর যারা এদিক থেকে আসবেন অবশ্যই আসি এখানে নামবেন, লোকাল গাড়ি হলে। নামার পরে আপনারা এদিকে যাবেন। তো সঙ্গে থাকবেন, আমরা সাগরিকা মোড়টা একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে সাগরিকা মোড়। তো এই মোড়ে নামবেন আর এখানে আপনারা রিক্সা পেয়ে যাবেন এভাবে। তো বন্ধুরা, আমরা একটু রিক্সাওয়ালা ভাইদেরকে জিজ্ঞেস করে দেখব কত টাকা নেবে সাগর পার যাইতে। তো চলুন দেখি। বড় ভাই, এখান থেকে আপনারা কি এই যে বাংলা রিক্সাগুলো সাগর পার যায়?
না, আমরা যাই না।
আপনারা যান না? তাহলে এখান থেকে কি আমরা অটো রিক্সা পাবো নাকি? অটো রিক্সা পাইলে কত করে নেবে?
60 টাকা নেবে।
60 টাকা নেবে। তো বন্ধুরা, এখানে আমরা এসে নেমে যাবেন এই মোড়ে। নামার পরে আমরা এখানে পাওয়া যাবে অটো রিক্সা। তাছাড়া এখানে বাংলা রিক্সা আছে, এরা সাগর পাড়ে যায় না। বড় ভাই, আপনারা কি সাগর পাড়ে যান? সাগর পাড় যান না?
আমি যাই না, এমনি সবাই যায়।
সবাই যায়। তো এখান থেকে সাগর পাড়ের ভাড়া কত?
এখান থেকে সাগর পাড়ে ভাড়া 80 টাকা।
80 টাকা। এই অটো রিক্সা না বাংলা রিক্সা? বাংলা রিক্সা বাংলা যায়, ও ব্রিজটা উঠতে পারে। আচ্ছা, আর অটো হইলে
অটো হইলে 30 টাকা।
30 টাকা। আর অটো যদি ডাইরেক্ট নিয়ে যায়
গাড়ি নিয়ে গেলে আপনার চারজন 120 টাকা।
আচ্ছা।
তো বন্ধুরা, এটা হচ্ছে সাগরিকা মোড়। তো এখান থেকে আপনারা যে কোনো উপায়ে হালিশহর সেই সাগর পার যাইতে পারবেন। আর সামনে অলংকার মোড় দেখা যাচ্ছে। অনেক সময় আপনাদেরকে অলংকার মোড়েও নামিয়ে দিতে পারে। তো একটু সামনে আসবেন, আসার পরে আপনারা এখানেই যে কোনো গাড়ি পেয়ে যাবেন, সিএনজিও পাবেন, আর যে কোনো ধরনের গাড়িতে, লোকাল গাড়িতে করে আপনারা যেতে পারবেন। তো এদিক দিয়ে যেতে হয়। আর সামনে অলংকার মোড়। তো পুরো মোড়টাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যারা নতুন আসবেন তাদের জন্য একটু সুবিধা হওয়ার জন্য, আর যারা চেনেন তারা তো চেনেনই। তো সঙ্গে থাকবেন, এভাবেই আসবেন আপনারা।
তো বন্ধুরা শুনতে পারলেন, এটা হচ্ছে আমাদের সাগরিকা মোড়, আর এটা এই হচ্ছে সাগর পাড়ে যাওয়ার রাস্তা। রানী রাসমণি ঘাটে আপনারা এখান থেকে গাড়িতে উঠবেন আর এখান থেকে যেতে পারবেন একদম লোকালে অথবা রিজার্ভও নিয়ে যেতে পারেন। রিজার্ভ নিলে, অটোরিকশা রিজার্ভ নিলে কত নেবে? 80 টাকা নেবে। অটোরিকশা রিজার্ভ যদি নেন তাহলে 80 টাকা নেবে। দরদাম করে উঠবেন, 60, 70, 80 টাকা নেবে। আর বাংলা রিক্সার সাথে আপনারা দরদাম করে উঠতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও।